বৈষম্য বিরোধী আন্দোলনের সাথে যারা জড়িত ছিল, তারা বৈষম্য বিরোধী আন্দোলন।
breaking news, উপদেষ্টা আসিফ মাহমুদের পদত্যাগের দাবিতে মুরাদনগরে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ও সাধারণ জনতার বিক্ষোভ মিছিল। মুরাদনগর সদরের আল্লাহ চত্বরের সামনে বিক্ষোভ মিছিলটি শুরু হওয়ার কালীন পুলিশি বাধার সম্মুখীন হয়। পুলিশি বাধা অতিক্রম করে শিক্ষার্থীরা এবং সাধারণ জনতা বিক্ষোভ মিছিল সফল করে। উক্ত বিক্ষোভ মিছিলে হাজার হাজার ছাত্র জনতা উপস্থিতি দেখা যায়।
আমি আসিফ মাহমুদ ভাইকে যদি তার কোনো প্রতিনিধি থাকে, যদি কোনো বাবা ভাই দ্বারা একটা চ্যালেঞ্জ করতে চাই, যদি পারো এই চ্যালেঞ্জ অ্যাকসেপ্ট করো। আমাদের উপর তিন তারিখ, তিন আগস্ট, চারই আগস্ট যারা বাসকাইট কোম্পানিগঞ্জ লাড়ি রামদানি আক্রমণ করেছে, তাদের সিসি ক্যামেরা সিসি ক্যামেরার ভিডিও আমাদের কাছে রয়েছে। এবং বিজয়ের পরে উপদেষ্টা মহোদয়ের বাবা I mean আসিফ মাহমুদের বাবার সাথে যে তারা দফায় দফায় মিটিং করেছে, ওই ভিডিও ফুটেজ এবং ছবি আমাদের কাছে রয়েছে। আমি বলবো আমি বলবো পারলে চ্যালেঞ্জ অ্যাকসেপ্ট করে দেখান, আপনার সব সাহস থাকবে, আপনি চ্যালেঞ্জ অ্যাকসেপ্ট করে দেখান যে আপনার বাবার সাথে তারা দেখা করেনি, মিটিং করেনি, কোনো মুরাদনগর নিয়ে ষড়যন্ত্র করেনি। প্রিয় মুরাদনগরবাসী, আপনারা সবাই জানেন মুরাদনগরের একটি প্রত্যেকটি জায়গায় যে আন্দোলন সংগঠিত হয়েছিল, এই যে পতিত যে আসিফ মাহমুদের ছত্রছায়ায় যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন কমিটি হয়েছে, ওই কমিটির আহ্বায়ক ওবায়দুল্লাহ মুরাদনগর তো নয় তথা কুমিল্লা জেলায় কোথায় আন্দোলন করেছে, একটি মাত্র প্রমাণ দেবে, তাকে আমরা মেনে নেব।